নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। এর জেরে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর এবং আজকেও থাকছে ভারী বৃষ্টির পূর্বাভাস। পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে এবং পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরও থাকছে ভারী বৃষ্টির পূর্বাভাস। বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। বিশেষ করে মাঝারি ধরনের বৃষ্টিপাত সমস্ত জেলাতেই হওয়ার সম্ভাবনা থাকছে। নিম্নচাপ মঙ্গলবারের পর থেকে আস্তে আস্তে সরতে শুরু করবে। দক্ষিণবঙ্গের আকাশ থেকে আস্তে আস্তে ঝাড়খণ্ডের দিকে সরে যাবে নিম্নচাপ এবং ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশের দিকে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। বিশেষ করে মধ্যপ্রদেশের দিকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। উড়িষ্যাতেও বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশেও হবে বৃষ্টিপাত। মঙ্গলবার সারাদিন হবে বৃষ্টিপাত, বুধবারও থাকছে বৃষ্টিপাত। নিম্নচাপ সরে যাবে কিন্তু বৃষ্টিপাত কমবে না। বৃষ্টিপাত লাগাতার বৃষ্টিপাত জারি থাকবে, হালকা কখনো মাঝারি বৃষ্টিপাত এবং বুধবারও এই বৃষ্টিপাত চলবে। বুধবার, বৃহস্পতিবার, বুধবারও দু একটি জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং আমরা শেষে দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, আমরা দেখে নেব। তো আবারও একটি গভীর নিম্নচাপ, অতি শক্তিশালী নিম্নচাপ আবারও কিন্তু একটি তৈরি হতে চলেছে। তো এই নিম্নচাপটি আবারও কবে তৈরি হবে সেটি আমরা দেখব। সোমবার সরি মঙ্গলবার এখানে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের সবকটি জেলায়। তার সঙ্গে বুধবারও বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টিপাত হবে এবং বুধবারও দক্ষিণবঙ্গের দু একটি জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। আমরা দেখে নেব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গে কেমন আবহাওয়া থাকবে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে। তো আবারও একটি নিম্নচাপ তৈরি হবে আগামী ছয় জুলাই থেকে সাত জুলাইয়ের মধ্যে এই নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে এবং ছয় জুলাইয়ের পর থেকে কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশেও থাকছে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এই বৃষ্টিপাত চার থেকে পাঁচ দিন চলবে লাগাতার, যে ভারী বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতেই থাকবে। রবিবার থেকে শুরু হবে, ছয় জুলাই রবিবার থেকে এই বৃষ্টিপাত, রাতের দিক থেকে এই বৃষ্টিপাত শুরু হবে এবং লাগাতার বৃষ্টিপাত চলবে। ভারী, মাঝারি, কখনো অতি ভারী বৃষ্টিপাত এরকম কিন্তু চলতে থাকবে। আপনাদের কিছুটা দেখিয়ে দিচ্ছি এখানে যে কেমনভাবে বৃষ্টিপাত, এখানে আপনারা লক্ষ্য করবেন যে কেমনভাবে বৃষ্টিপাত এখানে লাগাতার বৃষ্টিপাত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এখানে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। লাগাতার পাঁচ থেকে ছয় দিন এই বৃষ্টিপাত হবে। নিম্নচাপটি তৈরি হবে এবং নিম্নচাপটি যখনই তৈরি হবে তারপর থেকে আস্তে আস্তে সরতে শুরু করবে।
এই যে নিম্নচাপ, নিম্নচাপের ফলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং নিম্নচাপ তৈরি হওয়ার আগে থেকে এই বৃষ্টিপাত হবে। এর কারণেই কিন্তু প্রচণ্ড যে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু আগামী দিনে থাকছে। তো আমরা দেখে নেবো যে শেষ পর্যন্ত এখানে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রয়েছে, তার সঙ্গে আগামী দুই দিন, আগামী আট দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা চলে যাব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো সরাসরি আমরা এখানে দেখে নেবো যে আগামী দুই দিনের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো আগামী দুই দিনের মধ্যে কলকাতায় তেইশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, চন্দননগরে উনিশ মিলিমিটার, হাওড়াতে কুড়ি মিলিমিটার, উত্তর চব্বিশ পরগনাতে সতেরো থেকে আঠেরো মিলিমিটার, দক্ষিণ চব্বিশ পরগনাতে পনেরো থেকে ষোলো মিলিমিটার, পূর্ব মেদিনীপুরে একুশ মিলিমিটার, তার সঙ্গে পশ্চিম মেদিনীপুরে সতেরো থেকে আঠেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং বাকি যে জেলাগুলি রয়েছে এখানে পশ্চিম বর্ধমানে নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং বর্ধমান শহরে আট দশমিক এক, পূর্ব বর্ধমান জেলায় নয় মিলিমিটার দুই দিনে বৃষ্টিপাত হতে পারে। বীরভূমে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমের জেলাগুলি একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। এবং পুরুলিয়ার বেশ কিছু অংশে কুড়ি থেকে বাইশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। বাঁকুড়াতেও প্রায় পনেরো মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। মালদা জেলায় বারো মিলিমিটার আগামী দুই দিনে এবং দক্ষিণ দিনাজপুরে এখানে আমরা ছয় দশমিক তিন মিলিমিটার, উত্তর দিনাজপুরে কুড়ি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। শিলিগুড়ি এবং দার্জিলিংয়ের কিছু অংশে চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। কোচবিহারে বিয়াল্লিশ মিলিমিটার এবং আলিপুরদুয়ারে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গে আগামী দুই দিনের মধ্যে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনারা দেখে নিলেন এবং বাংলাদেশের দু একটি শহরের আমরা দেখে নেব। খুলনাতে আগামী দুই দিনে সতেরো মিলিমিটার এবং বরিশালে ষোলো মিলিমিটার, কলাপাড়ায় তেইশ মিলিমিটার, মহেশখালীতে চৌত্রিশ মিলিমিটার, ঢাকাতে এগারো মিলিমিটার, রাজশাহীতে নয় দশমিক পাঁচ মিলিমিটার, কালাইয়ে ছয় মিলিমিটার এবং রংপুরে সাত মিলিমিটার, ময়মনসিংহে ষোলো মিলিমিটার, সিলেটে তেইশ মিলিমিটার আগামী দুই দিনের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এরকম কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আগামী দুই দিনে থাকতে চলেছে এবং দেশের বিভিন্ন প্রান্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। মধ্যপ্রদেশের বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হবে, দু একটি জায়গায় দুই দিনের মধ্যে প্রায় সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে।
এখানে আমরা দিল্লিতেও দেখতে পাচ্ছি যেখানে ভারী বৃষ্টিপাত হবে আগামী দুই দিনের মধ্যে ছেচল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। দেশের বিভিন্ন প্রান্তে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এখানে মুম্বাইতেও একাত্তর মিলিমিটার দুদিনে বৃষ্টিপাত হবে। বিশাখাপট্টনমে তিপান্ন মিলিমিটার, ভুবনেশ্বরে চৌত্রিশ মিলিমিটার আগামী দুই দিনের মধ্যে বৃষ্টিপাত হবে। হায়দ্রাবাদে পনেরো থেকে ষোলো মিলিমিটার, এলাহাবাদে উনিশ মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আগামী দুই দিনের মধ্যে কিন্তু থাকছে। কেরালার উপকূলবর্তী অঞ্চলগুলিতে এখানে আমরা দেখতে পাচ্ছি কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। গুজরাটে যে অতি ভারী বৃষ্টিপাত চলছিল সেটি কিন্তু কমে গেছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত গুজরাটে হওয়ার সম্ভাবনা থাকছে। দু একটি জায়গায় পাঁচ থেকে দশ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এরকম কিন্তু আগামী দিনে বৃষ্টিপাত আসতে চলেছে, নিম্নচাপ আবারও তৈরি হবে এবং আগামী আট দিনের মধ্যে যদি আমরা বৃষ্টির পরিমাণ দেখি, এবং পশ্চিমবঙ্গের দিকটায় অনেকটাই বেড়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে অনেকটাই কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাচ্ছে এবং সবথেকে বেশি বৃষ্টিপাত আমরা যে ভারতের যে আরব সাগরের উপকূলবর্তী অঞ্চলগুলি আছে সেগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাত, তার সঙ্গে ভারতের মধ্যভাগে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পূর্ব উত্তর ভারতের দিকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং পশ্চিমবঙ্গে আট দিনে বৃষ্টিপাতের যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে আট দিনের মধ্যে প্রায় দেড়শো মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী আট দিনের মধ্যে। প্রত্যেকটি জেলাতেই দেড়শো মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত হবে, দু একটি জেলায় দুশো মিলিমিটার ছাড়াবে বৃষ্টির পরিমাণ। আগামী দিনে ভারী বৃষ্টিপাত আসতে চলেছে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই। উপরের যে পাহাড়ি অঞ্চলগুলি আছে, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, এই যে উপরের পাঁচ জেলা আছে, এখানে কিন্তু দুশো মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হবে। কিছু কিছু জেলায় আলিপুরদুয়ার, কোচবিহারে আড়াইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামী আট দিনের মধ্যে। এবং গুয়াহাটিতে, আসাম গুয়াহাটিতে তিনশো এক মিলিমিটার পর্যন্ত আগামী দুই দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এরকম কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে। এবং যদি আমরা মুম্বাইয়ে দেখি, মুম্বাইয়ে দুশো একাত্তর মিলিমিটার আগামী আট দিনের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো আগামী দিনে আবারও তৈরি হতে চলেছে নিম্নচাপ, এর জেরে ভারী বৃষ্টিপাত আবারও আসতে চলেছে। মঙ্গলবার এবং বুধবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস থাকছে, একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু বুধবারও থাকছে। দু একটি জেলায় ভারী বৃষ্টিপাতও হতে পারে এবং যে বৃষ্টিপাত যে থেমে যাবে সেটি নয়, বৃষ্টিপাত বৃহস্পতিবারও হবে। বৃহস্পতিবার বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা থাকছে। লাগাতার বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাত কমবে না, হয়তো হালকা মাঝারি কোথাও ভারী হয়ে গেল এবং আবারও পরের দিন কিন্তু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত কিন্তু থামবে না, বৃষ্টিপাত হালকা, কখনো মাঝারি, কখনো ভারী, এবার অতি ভারী বৃষ্টিপাত আবারও আসতে চলেছে নিম্নচাপের ফলে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।